মেলায় আসলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাটির আহ, সব আহ, আসবাবপত্র থেকে শুরু করে ফুলদানি আছে এখানে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলদানি থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে পাবেন আপনি। মাটির ব্যাংক থেকে শুরু করে সম্পূর্ণ কিছু কিন্তু এখানে পাবেন আর কি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি একটু মাটির জিনিস দেখাচ্ছি। আসলে মেলায় আসলে আপনারা কিন্তু এখান থেকে মাটির কাপ, মাটির সবকিছু নিতে পারবেন। আহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ জিনিস এবং এখানে আহ, আয়না থেকে শুরু করে সুন্দর সুন্দর কারুকার্য দিয়ে সাজানো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আহ, সুন্দর সুন্দর আহ, কারুকার্য আছে, ফুলদানি থেকে শুরু করে পাখির বাসা থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা এই মেলাতে পাবেন। এবং উপরে কিন্তু আরো অনেক কিছু ঝুলানো আছে দেখতে পাচ্ছেন। আহ, সুন্দর সুন্দর লাইটিং পাবেন আপনি এখানে আসলে, লাইটিং করানো আছে। এই লাইটিং গুলা আহ, আমি একটু আহ, মূল্য জানবো যে লাইটিং গুলোর মূল্য কত আছে। এখানে আসলে আপনার কিন্তু চোখ জুড়িয়ে যাবে আর কি। তো এখানে কিন্তু ভাই,
বুঝলেন, মানুষ পাইয়া মানে দোকানে বইয়া এমন পেশা হয়েছে যে তুমি যা পারো তাই বলতেই থাকো, আমার আর কিছু বলার দরকার নাই।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, লাইটের মূল্য কত করে এগুলা? এই যে লাইট গুলা ঝুলানো আছে উনিশশো টাকা না?
উনিশশো টাকা।
এটা ভিতরে কি দিয়ে আছে লাইট?
এটার ভিতরে এলইডি বাল্ব আছে, তারপরে আপনার এই সাইডে সাইডে পাথরের ডিজাইন করা আছে, আর এইগুলা আপনাদের পাইপগুলো আপনার ওই ফাইবারের পাইপ।
আর কি কিছু ফাইবারের পাইপ দেওয়ার জন্য দাম একটু বেশি না? আর মেন কথা এখানে কিন্তু দাম বেশি হওয়ার কারণ আছে, এগুলো এগুলো হচ্ছে পাথরের তৈরি, হ্যাঁ?
এটা কিছু আছে আপনার পাটেক্সের।
পাথরের তৈরি এবং এটা ভিতরে হচ্ছে লাইট দেওয়া আছে। এটা কিন্তু নর্মাল কোনো লাইট না, সুন্দর একটা জিগজ্যাগ লাইট দেওয়া আছে যে কালারফুল আর কি। তো এখানে কিন্তু আসলে কিন্তু লাইট নিতে পারেন। ধন্যবাদ প্রিয় ভাই। আর কি কি আছে মাটির জিনিস এগুলা?
মাটির অনেক ধরনের আমাদের আইটেম আছে, যেমন ডিনার সেট আছে, তারপরে চায়ের কাপ আছে, ফ্রিজ আছে, পাশাপাশি লবণের কৌটো আছে, বাটি আছে, তারপরে ফুলদানি আছে, তারপরে কিছু আমাদের এই যে কিছু আরবি লেখা আছে, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আসলে আপনার সবই পাবে না? আরবি লেখাগুলো আসলে এখান থেকে পাওয়া নিতে পারবে আর কি।
এবং জি জি ওইটাই, ওইটা হচ্ছে আট আট প্লাস,
মেটালের এগুলা? আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কত করে মেটালের?
ওইটা আঠাইশশো টাকা,
আঠাশশো টাকা। যেহেতু মেটালের দাম বেশি হওয়ার কথা।
আট কেজির উপরে তামা ইয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু গ্লাস থেকে শুরু করে, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি আরো কিছু জিনিস দেখাচ্ছি, আপনারা আসলে মাটির ব্যাংক পাবেন, সুন্দর সুন্দর মাটির ব্যাংক পাবেন। এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এক কথায় এত সুন্দর মাটির ব্যাংক আমি কখনো দেখি নাই। আগের মেলাতে ঘুরছি কিন্তু এগুলো হচ্ছে আপডেট আর কি, অনেক আপডেট এবং সুন্দর সুন্দর মাটির ব্যাংক আছে। আপনারা যারা টাকা জমাবেন তারা কিন্তু এখান থেকে মাটির ব্যাংক নিতে পারেন। আর এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, পরিবারে যারা যারা জিনিস নিয়ে নেবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আসলে মেলাতে আসলে আপনারা কি কোন কোন জিনিসগুলো পাবেন, কি কি জিনিস পাবেন। আমি যদি দরকার হয় আমি একটু মূল্য নির্ধারণ মূল্যগুলো একটু বলে দিব। এখানে কিন্তু আহ ফুল থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে আছে, ফুলদানি থেকে শুরু করে আরো কিন্তু অনেক কিছু এই মেলাতে আছে। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।